চলে এলাম আব্বাস ভাইজানের নলেজ সিটিতে। আপনারা দেখতে পাচ্ছেন যে ফুরফুরার আগে যে ইসালে সবের আগের দিন, এই আগের দিনেও ভাইজানের নলেজ সিটিতে কাউকে ঠিক দেখতে পাচ্ছি না, একটুও ভিড় নেই। এখনো পর্যন্ত প্যান্ডেল ঠিক মতন হয়নি। এটা হচ্ছে নলেজ সিটিটা, আপনারা দেখতে পাচ্ছেন পুরো ফাঁকা মাঠে। নলেজ সিটি এখন ফুল কমপ্লিট হয়নি, ওখানে কাজ চলছে এখনো পর্যন্ত। তো নলেজ সিটিতে হয়তো প্রচুর মানুষের সমাগম থাকবে, তার জন্য আপনাদের মানে একটু লোককে আমি দেখতে পাচ্ছি না। আমরা এখন যাব দেখি নলেজ সিটিটা কতটা কি কাজ আগিয়েছে, সেই নলেজ সিটির সামনে আপনাদের গিয়ে দেখাচ্ছি। আজকে আমরা চলে এলাম নলেজ সিটিতে, যেটি হচ্ছে ভাইজানের হচ্ছে নলেজ সিটি একটা স্বপ্নের হসপিটাল। কিন্তু আজকে যেহেতু ভাবলাম নলেজ সিটিতে হয়তো সবাইকে ঢুকতে দেবে, কিন্তু এসে দেখছি নলেজ সিটি কাজ ইনকমপ্লিট হয়ে আছে, তার সত্ত্বেও আপনাদের ঢোকা নিষিদ্ধ আছে, তাই আমরা ঢুকতে পারলাম না। হয়ে গেল বিগত কয়েক বছর ধরে এখনো পর্যন্ত নলেজ সিটির কাজ ইনকমপ্লিট হয়ে রয়েছে, এখনো পর্যন্ত কাজ কমপ্লিট করে উঠতে পারিনি। এটা এখানে হয়তো মিডিয়াদের ঢোকা হচ্ছে বারণ আছে, সেই কারণে আমাকে হয়তো হচ্ছে অনুরোধ করলো যে না ঢোকা যাবে না। সেক্ষেত্রে আমরা যেহেতু একবার এসেছিলাম, যদি আপনাদের যদি নলেজ সিটি দেখাবো, আর ইসরায়েলের সবে হয়তো ভাইজান কতটা কাজটা আগিয়েছে দেখাবার জন্য, কিন্তু আমরা তো আপনাদের দেখাতে পারলাম না। যে ভাইজানের যত ভক্তরা আছে এসে হয়তো এই মাঠটিতে ভিড় করবে, কিন্তু মাঠটি আপনারা দেখতেই পাচ্ছেন মাঠটির আশেপাশে লোকজনের তেমন সমাগম নেই। এই যে মাঠটি হচ্ছে, এটি হচ্ছে আপনার হচ্ছে ভাইজানের, এটি হচ্ছে ভাইজানের স্বপ্নের যে হসপিটালটির কথা বলেছিল যে নলেজ সিটিতে, সেই হসপিটালটি এখনো পর্যন্ত দেখছেন লোকজন এসেছে, এসে কিন্তু দেখতে পাচ্ছে ভাইজান রয়েছে, এটা খোলেনি, ওপেনিং করেনি। এই কারণেই হয়তো যেহেতু কাজটা ইনকমপ্লিট হয়ে আছে, সেই কারণেই হয়তো আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে এটি এখন বন্ধ আছে। যেহেতু আমরা ভেবেছিলাম হচ্ছে ফুরফুরা ইসালে সবই হয়তো এটি এসে হচ্ছে ওপেনিং করে রাখবে, হয়তো মানুষকে দেখাবার জন্য হচ্ছে করেছে, কত কি কাজ এগিয়েছে না এগিয়েছে, কিন্তু আমরা এসে দেখতে পেলাম পুরো বলছে বন্ধ রয়েছে।